হ্যালো বন্ধুরা, Suravi's Life Style-এ সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আবার একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো রেসিপিটা হলো সজনে ডাঁটার চচ্চড়ি সর্ষে দিয়ে। তো সজনেগুলোকে দেখো, আগে প্রথমে দেখাই তোমাদের গোটা, একদম তরতাজা, মনে হয় গাছ থেকে ছিঁড়ে আনলাম এইরকম, কিন্তু কেনা, কিন্তু বাজার থেকে কিনে আনা। খুবই সুন্দর। এর আগে একদিন এনেছিল, সেগুলো কিন্তু একদম কচি আর খুবই সরু ছিল। আজকেরগুলো একদম পারফেক্ট, খুব সুন্দর। তো আমি ভালো করে কেটে ছুলে ধুয়ে নিয়েছি। তো চলো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে একটু কালো জিরা ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা। তো ভাবলাম খালি সজনে করব, কয়েকটা আলুও দিয়ে দিই। তো কয়েক পিস আলুও আমি দিলাম। তো আলুটাকে আমি তেলের ওপরে আগে একটু ভাজা ভাজা করে নেব, তো লাল লাল ভাজা করে নেব। খেতে বেশি বেশি টেস্ট লাগে আলুটা ভাজা থাকলে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সজনেগুলোকে একটু ভাজা ভাজা করব। তো পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এইদিকে আমি মিক্সিতে যে বাটাটা দিব সেটা রেডি করে নিই। সর্ষে বাটা, 4টা কাঁচা লঙ্কা নিয়েছি আর সর্ষে নিলাম, সাদা সর্ষে, কালোটা নয়। তো জল দিয়ে মিক্স করে নেব। আর এইদিকে দেখো ঢাকনা খুলে দেখি অনেকটা কিন্তু ভাপে ভাপে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি সর্ষে বাটাটার মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে, আর সর্ষে বাটার মধ্যে একটু সামান্য লবণ দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তো এখন আমি এই বাটাটাকে দিয়ে দিলাম এখানে, আর বাটি ধুয়েও একটু জল দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবার আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে ধরো 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছিলাম। এই দেখো একদম সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু মানে আলুও সজনে ডাঁটাও। বেশি সেদ্ধ হয়ে গেলে এবার পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিলাম নামানোর আগে। বেশি সিদ্ধ হয়ে গেলে, যেটা বলতে চাইলাম, বেশি সিদ্ধ হয়ে গেলে সব সজনেগুলো ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তো একদম ঠিকঠাকভাবে আঁচটা কমিয়ে কমিয়ে ভাপে ভাপে এটা সেদ্ধ করতে হবে। গোটাও থাকবে, সেদ্ধও হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো আমার প্রায় কিন্তু রেডি সজনে ডাঁটা সর্ষে দিয়ে চচ্চড়ি। তো এখন নামিয়ে নিই আমি। খুব সহজ পদ্ধতিতে, খুব কম সময়ের মধ্যে, খেতেও টেস্টি আর ক্ষতিও কম হবে এই সাদা সর্ষেটা দিয়ে করলে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।